স্থানীয় সময় শনিবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে বসেন চীনের প্রেসিডেন্ট xi jinping. দ্বিপক্ষীয় বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন দুই নেতা।
韩关系健康稳定发展。
APEC সম্মেলনে চীনের অংশগ্রহণকে কেন্দ্র করে রাজধানী সিউলে চীন বিরোধী একাধিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই দিনে রাস্তায় হাজারো মানুষ জড়ো হয়ে চীনের বিরুদ্ধে স্লোগান দেন এবং বেইজিং সরকারের নীতির প্রতিবাদ জানান। বিক্ষোভকারীদের দাবি, চীনের বাণিজ্য নীতি ও দক্ষিণ কোরিয়ায় এর ক্রমবর্ধমান প্রভাব দেশের অর্থনীতি ও কর্মসংস্থানের জন্য হুমকি সৃষ্টি করেছে।
그런 게 안 되고 지금 막 저희 다 막 검찰 검찰도 해체하고 사법도 다 장악하고 막 이러잖아요.
মনে হচ্ছে আমাদের দেশ দিন দিন চীনপন্থী হয়ে উঠছে। সরকার বিচার বিভাগ ভেঙে সেটাকে তার নিয়ন্ত্রণে নিচ্ছে, যেটা মোটেও গণতন্ত্র নয়।
이게 민주주의가 아니죠.
আমাদের গণতন্ত্রকে রক্ষা করতে হবে, শুধু জাতির উন্নয়নের জন্য নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের কাছেও আমরা দায়বদ্ধ।
자유민주주의를 지키고 우리나라 대대손손 나라도 발전해야 되겠지만 우리 후손들한테 자유민주주의를 물려주고 싶어요.
সে কারণেই আমি এই চীন বিরোধী সমাবেশে এসেছি।
দক্ষিণ কোরিয়ার সরকার এক বিবৃতিতে জানিয়েছে, দেশের ভাবমূর্তি রক্ষার স্বার্থে সব ধরনের বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিশ্লেষকদের মতে, এ ধরনের বিক্ষোভ চীন দক্ষিণ কোরিয়ার সম্পর্ককে আরও জটিল করে তুলছে, বিশেষ করে দুই দেশের বাণিজ্য ও পর্যটন খাতে। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।